আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে রিজিকের মালিক আল্লাহ। দেখা যাচ্ছে ওই বৃদ্ধা মা একইভাবে প্রায় অনেকক্ষণ যাবৎ ওখানে ওইভাবেই আছে, জানি না তার জীবন কিভাবে চলে। আমি তার কাছে যাবো, অবশ্যই সাথে থাকবেন। ওই যে দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, একইভাবে প্রায় অনেকক্ষণ যাবৎ এই অবস্থায় আছে উনি, আমি দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, সত্যি এগুলা ভাবা যায় কিভাবে তাদের জীবন চলে, তার জীবন চলে। আসসালামু আলাইকুম। এই যে আপনি কি খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন কেমনে? অনেকক্ষণ যাবত বসে আছেন এই জায়গায়। এই ধরুন নিন, কথা বলতে পারবেন না? টেয়া নিবেন? বাড়ি কোথায়? হ্যাঁ, উনি আসলে কথা বলতে পারেন না, ঠিক না? আপনি অনেকক্ষণ যাবত বসে আছেন, কথা বলতে পারেন না? হ্যাঁ, কোথায় যাবেন আপনি? হ্যাঁ, বুঝি নাই, কোথায় যাবেন আপনি? হ্যাঁ, কথা কয় না? ও, খাইছেন আপনি? খাইছেন? তাহলে খান। বুঝি নাই, বুঝি নাই। ও, কথা কয় না মনে হয়। আচ্ছা ঠিক আছে, আপনি খান। আসলে উনি কথা বলতে পারে না, প্রতিবন্ধী মনে হয়, ভারসাম্যহীন, জানি না। অনেকক্ষণ যাবত তিন প্রায় এক ঘন্টা দুই ঘন্টা যাবত এখানে একই অবস্থায় বসে আছে। প্রিয় দর্শক, আসলে এদের আসলে অবহেলিত ভাবে, সংসারে অবহেলিতভাবে পড়ে আছে বিদায়ী আজকে সে রাস্তায়, তার কে আছে কোন কথা বলতে পারে না। যাই হোক, আল্লাহ তার ভালো রাখুক, রিজিকের মালিক আল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কথা বলতে পারে না।